মুহূর্তের তৎপরতায় রক্ষা পেল বড় ক্ষতি। রবিবার ভোর সন্ধ্যায় সালার থানার সালিন্দার উত্তরপাড়ায় ভয় ভয় অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল বসতি বাড়ি সহ গোয়ালঘর। পরিবারের লোকজন অল্প জন্য রেহাই পেলেও মৃত্যুর মুখে ঢলে পড়ল তিনটি গবাদি পশু, আহত আরও চারটি গবাদি পশু। এদিন সন্ধ্যায় গ্রামের বাপি মণ্ডলের বাড়িতে গোয়াল ঘরের সাঁজাল থেকে হঠাৎ করে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে দাও দাও করে জ্বলে ওঠে বসত বাড়ি, ঘরের পালুই এবং গোয়ালঘর। এরপর পরিবারের চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। পাম্পসেট দিয়ে জল দিয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর ভস্মীভূত স্তূপ থেকে উদ্ধার করা হয় তিনটি ছাগলের দেহ ও চারটি জখম অবস্থায় গরু। খবর পেয়ে ঘটনাস্থলে সাহায্যের জন্য এগিয়ে আসেন মালিহাটি পঞ্চায়েতের প্রধানের স্বামী রেজাউল শেখ। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে সব ধরনের সাহায্যের আশ্বাস দেন।
আগুনটা কিভাবে লাগলো?
আগুন আমি ধুমু দিয়েছিলাম গরু চালায়, দুটো ঘরে পালা ছিল, এমনি উঁচু পালা দিয়ে আমি বলছি ওকে, ওর বাবাকে বলছি ওকে সকালবেলায় পালাটা ফেলে দাও কেন? ওদেরকে বললো, বলছে বলবো, ওরা বলবে যে হিংসা করে পালাটা ফেলে দিল, দিয়ে ফেললো না। আমি যে ওকে পালাটা ফেলবো, আমার গরু বাছুরের মাজা ভেঙে যাবে, আগুন লাগবে, আমি স্বপ্ন ভাবি না। তারপর দেখছি বাড়িতে ভিতরে দাদা দাদা ওকে জ্বলছে কেন? আমি আগুন গো আগুন গো আগুন গো করছে, গরু বাছুর ছাগল আছে বলে আমি একদম খেয়াল নাই। তখন সব লোক এলো, একে এসে আমি কেটে দিলাম, পাল্লা বটি ছিল, বটি করে কেটে সব গরু দড়াগুলো খুলে দিল, ছাগল আছে ঘরে তা আমার খেয়াল নাই। দিয়ে তার ছাগল দুটো বেরিয়ে এলো, আর তিনটে ছাগল মরে গেল। ধর পরে কী করবো, আর গরু হয়তো পুড়িয়ে গেছে দেখছেন, আর ছাগল তিনটে ছাগল মরে গেল। দিয়ে আমি আমার চারটে ছাগল ছিল আর সাতটা ছাগল ছিল আর চারটে গরু।
কতগুলো গরু ছাগল ছিল? কখন মরেছে? কটা কখন লেগেছে আগুনটা?
মরে তিনটে। হ্যাঁ, আগুনটা সন্ধ্যেবেলাতেই লেগেছে, সন্ধ্যেবেলায়। হ্যাঁ, ধোঁয়াটা সে বিকালে দিয়েছে,
কটার সময় ধোঁয়া দিয়েছে? ধোঁয়াটা কটার সময় দিয়েছে?
এমনি আর পরিবারগত কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
বিকালে। ক্ষয়ক্ষতি সবই, ঘর বাড়ি সবই চলে গেছে, আর তো কিছুই নাই, শুধু আমরাই আছি। দেখুন আমাদের তো কিছুই নাই, দেখতে পাচ্ছেন আমার জমি জায়গা কিছুই নাই, আমার স্বামী খাইতে পারে না। আমি গরিব ঘর কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলুন আমাকে যেন, ওই মেলা টাকা, আমি কি জানি অত।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? আনুমানিক বেশ, ঠিক আছে।
হ্যাঁ, আমার ঘর বাড়ি নেই, ঘর বাড়ি যা ক্ষয়ক্ষতি হয়েছে তাই,
এখন কি চাইছেন আপনি?
এমনি পরিবারের কি আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
আর কিছু হবে না।
মানুষ।
পরিবারের ওই যা জিনিসপত্র চাল ডাল সবই পুড়ে গেছে। আমার চাল করা ছিল 2 বস্তা মিনিকে চাল ছিল, তারপরে আমার বাস্তা পেটারি সবই পুড়ে গেছে। আরে ও আমার বেল্লি মণ্ডল, আমাদের ঘরে যা ছিল সবই পুড়ে গেছে।
কি নাম আপনার?
এই হ্যাঁ, এই তো আমার, এই তো তিরপল চাপিয়ে ঘর পায় নাই।
আপনারা কি ওখানে বসবাস করতেন? তাহলে বসত বাড়ি কি পুড়ে ছাই?
হ্যাঁ ছাই, হ্যাঁ ওর কিছুই নাই, গোল গোল বাড়ি সব ছাই হয়ে গেছে।
কিসের চালাচ্ছে? চালাটা কিসের ছিল?
চালটা খড়ের তিরপল চাপানো, আমরা হা ঘুরে মতো তার যা যা বর্গ, আমাদের ঘর পাই না, আমরা করতে পাই নাই, ছেলে পিলে নাই, কী করে করবো? আমার স্বামী খাইতে পারে না, জমি জায়গা নাই, কী করে করবো? আমাদের কোনো কিছু করার ক্ষমতা নাই। আমরা পাবো বলে আশা করি বসেছিলাম, যদি পাই সেই আশাতে তিরপল চাপিয়ে তিরপল চাপিয়ে আছি। আবার যদি ওপরে জল পড়ে না, তলা দিয়ে জল ওঠে, বর্ষা করলেই তলা দিয়ে জল ওঠে।
তাহলে এই যে বসত বাড়ি পুড়ে ছাই হয়ে গেল, এখন কি পরিস্থিতি হবে?
হ্যাঁ
এখন আমাকে একটা থাকার ঘর করে দিতে হবে।
ওনাকে দিন না, আপনি পরে বলবেন। হ্যাঁ বলুন।
হ্যাঁ, ঘর করে দিতে হবে।
ভস্মীভূত হয়ে গেল বসত বাড়ি, আজকে এই রাতটা কি পরিস্থিতি হবে?
হ্যাঁ, এখন আমরা কি করে থাকারই জায়গা নাই আমার, এখন একটা ঘরের দরকার, আমার তো কিছুই নাই দেখছেন।
আজকে রাতে কি করবেন?
আর রাত্রিতে ফাঁকাতেই থাকতে হবে, এই জিনিসপত্র যা পড়ে আছে আমাকে ফাঁকাতেই থাকতে হবে গরু বাছুর নিয়ে।
কি গরু গরু বাছুর আছে ওই চালাতে থাকতে হবে।
কি
ভোর সন্ধ্যা বলে কথা নয়, যদি রাত 2টো বাজতো, যখনই কোনো বিপদ ঘটে আমাদের কাছে কোনো সংকেত পৌঁছালে আমরা তখন আর সঙ্গে সঙ্গে আমরা সেখানে ছুটে পৌঁছাই।
মোবাইলটা বার করো, দাও।
তো ভোর সন্ধ্যায় যখন আমরা দেখলাম আমাদের কাছে ফোন আসলো, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মানে শাহিদ মল্লিক আমাকে ফোন করলেন যে ভাই আমাদের এখানে একটা বীভৎস আগুন লেগে গেছে এবং পরিবারের সমস্ত কিছু একদম ভস্মীভূত হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে সেই যখন আগুন লেগেছে তখন থেকেই এই এলাকায় আছি। তো এই পরিবারের সর্বস্ব হয়ে গেছে। তো আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা একটা ঠিক করেছি, আগামীকাল ওই যে পরিবারের সমস্ত কিছু ভস্মীভূত হয়ে গেছেন পুড়ে, তাদের পাশে আমরা সর্বসম্মতভাবে থাকব। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি প্রতিনিয়তই বলেছেন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে আপদ বিপদে মানুষের পাশে থাকতে হবে। তাই যাতে উনি তাড়াতাড়ি ওনার ঘরটা পায় সেটা নিশ্চয়ই আমরা সেটা ব্যবস্থা করব। বিডিও সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, ওসি সাহেব সালার থানার তুষারকান্তি মজুমদার মশাইয়ের সঙ্গে কথা হয়েছে যে যাতে এই পরিবারকে আমরা স্বচ্ছভাবে ফিরিয়ে দিতে পারি এবং ওনার যাতে কোনো অসুবিধা না হয়। এই তো দেখলেন আপনারা এখানে সরজমিনে এসে 3টে ছাগল মারা গেছে, একটা বাইট করতে পেরেছে এবং দুটো ছাগল এখনও ভিতরে ভরা আছে।
পরিবার অভিযোগ করছে যে তাদের রাত্রে থাকার সংস্থান নেই, মানে সবই পুড়ে গেছে।
সেই ব্যবস্থাগুলো আমরা নিশ্চিতভাবে এখানে আছি।
সেটা কি ব্যবস্থা করবেন?
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এখানে আছে, সবাই আমরা অল ইউনাইটেড বোর্ডে এখানে আছি। আমরা যতক্ষণ পর্যন্ত তাদের একটা সুনিশ্চিত ব্যবস্থা না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকব। আগামীকাল থেকে ওরা যাতে স্বচ্ছ পরিবারে আবার আগে যেমন ছিল সেরকম যাতে থাকতে পারে তার জন্য আমরা সমস্ত কিছু ব্যবস্থা নেব।
আচ্ছা, আগামী দিন যদি ধরুন এলাকায় এ ধরনের অগ্নিকাণ্ড না ঘটে তার জন্য পঞ্চায়েতের তরফ থেকে কী সচেতনতা ব্যবস্থা নেবেন?
দেখুন, আমরা এটা তো বলি কাউকে হয় না। আর তাছাড়া এখানে আমাদের ছোটোখাটো এইটা গ্রাম বাংলায় আমাদের গরু ছাগল মোষ আমাদের এলাকার গৃহপালিত পশু এগুলো মানুষ ব্যবহার পেলে থাকে। তো সেখানে এই সময়টায় বিশেষ করে মশা একটা উপদ্রব হয়, সেই হিসাবে ধোঁয়া দেয় আমাদের বাড়ির মা বোন দিদি তারা দেয়, কিন্তু সেগুলো একটু সাবধানতা অবলম্বন করবে। আর কি বলবো,
আচ্ছা, এই অগ্নিকাণ্ড কিভাবে নিয়ন্ত্রণ করলেন আপনারা?
এটা আমাদের এলাকার মানুষ, সাধারণ মানুষ, যেভাবে এই এলাকার মানুষকে আমি ধন্যবাদ জানাবো। প্রত্যেকটা বাড়ির একদম বাচ্চা থেকে মহিলা পর্যন্ত আমাদের বাড়ির সকলে একদম কারো বাড়ি থেকে বালতি, কারো বাড়ি থেকে হাঁড়ি পতিলা মেশিন, যে যেরকম পেরেছে। আমাদের এখানে একটা জিনিস খুব ভালো লাগে, আমাদের কারো বাড়িতে আগুন লাগলে তখন কোনো মানুষ চুপ করে বসে থাকে না, ছুটে গিয়ে নামায়। তো সবাই এলাকার মানুষকে আমি ধন্যবাদ জানাবো যে যেভাবে আগুনটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসছে সকলের প্রচেষ্টায়, তাই আমি সকলকে ধন্যবাদ জানাবো।
ঠিক আছে।